আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি দেখার আগে আমার এই AB TV Abdullah চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং বেল বাটন চিপে অল করে রাখবেন। দেখুন মালয়েশিয়ার এয়ারপোর্টের ভিতরের দৃশ্য। আমাদের দেশে আসলে যখন লাগেজ আসে তখন আসলে মানুষের হুড়োহুড়ি পড়ে যায়, কের উপরে কে যায়। তো আজকে আপনাদের দেখাতে আসলাম, দেখুন কত সুন্দর পরিবেশ। এক থেকে কিন্তু দশ নাম্বার পর্যন্ত এরকম সিরিয়ালে লাগেজ আসতেছে। তো এখানে কোনো চাপাচাপি নাই, সুন্দরভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন,
তাহলে ওটা দেখি, বুঝছো?
তো আসলে বসে থেকে তো আসলে সময় যায় না, এই জন্য ভিডিও কিছুটা ধারণ করলাম। সময় সংক্ষিপ্তর কারণে আসলে বেশি লং করতে পারি না ভিডিও। এটা কিন্তু আসলে মালয়েশিয়ার এয়ারপোর্ট। দেখুন ট্রলি, দেখুন এখানে ট্রলির কোনো আসলে মানুষের নেওয়ার প্রতি আগ্রহ নাই। আর আমাদের দেশে হলে সব লরি মানে ট্রলি নিয়ে মাতামাতি টানাটানি, কেউ মাথায় করে নিয়ে যাচ্ছে, কেউ হাতে করে নিয়ে যাচ্ছে, কেউ টেনে নিয়ে যাচ্ছে। আর এখানে ট্রলি, প্রতিটা লাইনে ট্রলি আপনার বেরানো রয়েছে, যার ইচ্ছা সে নিতে পারেন। আর দেখুন ছোট ছোট যে ব্যাগগুলো, লাগেজগুলো ছোট ছোট, দেখুন এই যে কত সুন্দর একটি করে আলাদাভাবে তাদেরকে মানে আলাদা বক্সের ভিতরে সেগুলো দিয়ে দিচ্ছে। দেখছেন কত সুন্দর পরিবেশ। আসলে আমিও আসলে লাগেজ দিচ্ছি, আমার লাগেজের জন্য আমি অপেক্ষা করতেছি, এই জন্য দেখলাম একটু ছোট করে ভিডিও করি, তো সবাইকে শেয়ার করলাম দেখানোর জন্য। সবার তো আসলে ভিতরে দেখার সৌভাগ্য হয় না, তো এই জন্য আর কি আমার যারা ভিউয়ার্স আছেন তাদেরকে আসলে শেয়ার করলাম। তো সব সময় সাপোর্ট করবেন, পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও চেষ্টা করব দেখানোর জন্য। আর আমার ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন, AB TV Abdullah, এবং আমার টিকটক আইডি আছে।
Abdullah Mia twenty one. অনেক কিছু তথ্য পেয়ে থাকবেন প্রবাস এবং দেশের। আসলে সময় সংক্ষিপ্তর কারণে তেমন ভিডিও পোস্ট করতে পারি না, এই জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। তো এমন ভিডিও দেখার জন্য আমার এই AB TV Abdullah চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি চেপে অল করে রাখবেন। নোটিফিকেশনটা আপনার ফোনে ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার ফোনে চলে যায়। তো আজ এখানেই, কোনো এক সময় আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন।